ভারতবর্ষ হয়েছে আমরা এসআইআর নিয়ে চিন্তা করছিলাম কিন্তু করার নামে করার নামে ভারতবর্ষের মানুষের ভোটের অধিকার

তৃণমূলের মনে হয়েছে যে এই এসআই নামক নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারিতা তার বিরুদ্ধে লড়তে গেলে আমাদের একাধমে হবে না তাই তারা রাহুল গান্ধীর সাথ দিয়েছে রাহুল গান্ধী তো অভদ্রল নয় তাহলে যদি ভালো কাজে তোমরা এসো তাহলে আসতে পারো সঙ্গে পশ্চিমবঙ্গ তার সমীকরণ তার বিকিরণ তার কোনো সম্পর্ক নাই খুব ভালো করে শুনে রাখুক মিঠন চক্রবর্তী অধিত্বা অধৈটা যেটা বলেছে অধিবেশជា এইটা যেটা বলেছে লোকসভাকে ডিজলভ করে দেওয়া হোক যেই জায়গা থেকে এসআইআর নিয়ে নির্বাচন কমিশন পদক্ষেপ করছে সম্পূর্ণ লোকসভা ডিজলভ করা হোক প্রধানমন্ত্রীকে অনুরোধ করতে চাই মরাপ্তা ইচ্ছা তো লোকসভা ডিজলভ হয় না একটা লোকসভা তৈরি একটা নির্দিষ্ট নিয়মের মাধ্যমে লোকসভা থেকে কোনো সরকার সরবে কি রিজল্ট হবে সেটাও নির্দিষ্ট নিয়মের মাধ্যমে আলতু ফালতু আওয়াজ মেলে তো কোনো লাভ হবে না ওগুলো ভোটের সময় বলতে হয় সেগুলো বলছে না আমরা আমাদের নীতিগতভাবে বিরোধিতা করছি আমরা আমরা নীতিগতভাবে বিরোধী করছি রাহুল গান্ধীর বক্তব্য স্পষ্ট যে আমরা ওয়ান ম্যান ওয়ান ভোট নিশ্চিত করতে চাই এখানটায় প্রচুর রকমের আদলি দেখতে পাচ্ছি আমরা কারচুপি দেখতে পাচ্ছি তার বিরোধিতা রাহুল গান্ধী করছে এবং এটা রাহুল গান্ধীর তথ্য প্রমাণ দিয়ে সারা ভারতবর্ষের মিডিয়াকে সাক্ষী রেখে প্রমাণ দিয়েছে নির্বাচন কমিশন যে ভোটার তালিকা তৈরি করেছে সেই ভোটার তালিকায় দুধের জল না জলের মধ্যে দুধ মেশানো হয়েছে দুধের জল আমরা জানি কিন্তু জলের মধ্যে দুধ মেশানোর নতুন তথ্য আমরা দেখতে পাচ্ছি বলবে সে করতে হবে এটা কখনো তৃণমূলের অভিনয় করেছে কখনো বিজেপির অভিনয় করছে কি করা যাবে মিথুন চক্রবর্তী কংগ্রেসের হয়েও প্রচার করেছে আপনি পেশাদার লোক তারা তাদেরকে বিবেচনার মধ্যে এটা আমরা কখনো বলিনি তো যেটা দেশে চালু আছে সেটাই বলেছিলাম এতদিন এটাই চালু ছিল সে কথাটাই বলেছি হঠাৎ করে নির্বাচন কমিশন সে নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব নিতে পারে বলে আমরা মনে করি তাই বলেছে তার পরিণাম ভারতবর্ষের মানুষকে ভুগতে হচ্ছে তাই আমাদের কনসার্ন তাই আমরা প্রতিবাদ করছি বাংলার বিভিন্ন জেলার পরিযায়ী শ্রমিকেরা বিভিন্ন রাজ্যে হেনস্থার শিকার হচ্ছে তৃণমূল কংগ্রেস অভিযোগ তুলে সেখানে টিম পাঠিয়েছে বিজেপির যুবন যারা কর্মীরা রয়েছেন তাদের তরফ থেকেও এবার বিভিন্ন রাজ্যের জায়গায় জায়গায় গিয়ে পরিযায়ী শ্রমিক খোঁজা হচ্ছে কংগ্রেসের তরফ থেকেও কি এরকম কোনো কর্মসূচি নেওয়া হবে আগামী আমাদের আজকে আন্দোলনটা কি দেখলেন আপনারা পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেওয়া হোক দেখুন পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি পরিচয় সমস্যাকে জিয়ে রাখতে চায় বাঁচিয়ে রাখতে চায়। মনে করুন একটা পেশেন্টের অসুখ হলো ডাক্তার থেকে ওষুধ দেবে তো তৃণমূল তাকে কোনো ওষুধ দেবে না তাকে রুগী করে বাঁচিয়ে রাখতে চায়। ওষুধ কি একটা করে পরিচয়পত্র একটা করে পরিচয়পত্র যদি রাজ্য সরকার ইস্যু করে দিয়ে বলে যে পরিচয় শ্রমিকটা বাইরে কাজ করছে তার সব কিছুর দায়িত্ব আমার তাহলে কিন্তু কাল থেকে সমস্যার সমাধান হয়ে যায় এই সমস্যার সমাধান যেতে হয় তার জন্য আমরা আজকে এই মঞ্চ থেকে পরিচয় শ্রমিকদের পরিচয়পত্র দাব দেওয়ার দাবি জানিয়েছি বলার না নির্বাচন কমিশন লোকটা ভালো লোক আমার জেলার ডিএম ছিল তাকে এক্সটেনশন দিয়ে মমতা ব্যানার্জি আরো দাসত্ব করাতে চাইছে মানুষটা ভালো মনস্প মানুষটা ভালো তাকে চাকরি শেষে যাওয়ার পরও তাকে অতিরিক্ত সময় দিয়ে তাকে দাসত্বগিরি করাচ্ছে কিচ্ছু নতুন সমীকরণ বিকিরণ কিছু নাই বাংলার পশ্চিমবঙ্গের তৃণমূল তারা বুঝেছে যে ভারতবর্ষে প্রাসঙ্গিক হয়ে থাকতে গেলে কংগ্রেসের লেজুর হয়ে চলতে হবে তাই দিল্লিতে তারা কংগ্রেসের লেজুর ভিত্তি করার জন্য সেখানটা গেছে কারণ ভারতবর্ষের আজকে রাজনীতিতে তৃণমূলকে যদি প্রাসঙ্গিক হয়ে থাকতে হয় তাহলে কংগ্রেস এবং রাহুল গান্ধীর যে স্লোগান রাহুল গান্ধীর যে অভিযোগ সে অভিযোগকে তারা সমর্থন করতে বাধ্য তার জন্য তারা গেছে এখানে সমীকরণ বিকিরণ এটার কোনো কোনোরকম ভাবনা কোনো কারণ নাই কংগ্রেস তার মতন করে চলছে কংগ্রেস তার মতন করেই চলবে